হ্যালো গাইস, টুম্পা হালদারের আর একটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। তো আজ ব্লগটা শুরু করলাম বিকেল পাঁচটা দিয়ে। আজ শুভ রথের দিন, তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই শুভ রথযাত্রা। খুব খুব আনন্দ করো, আজকের দিনটা তোমাদের খুব খুব ভালো কাটুক, সবাই মিলে খুব আনন্দ করো। তো আজ আমাদের পাড়াতে ছোট্ট ছোট্ট ভাই বোনেরা রথ নিজের হাতে বানিয়েছে, খুব একটা ভালো বানাতে পারেনি, আর খিচুড়িও বানিয়েছে। তাদের মধ্যে আমরা তিনজনে বড় ছিলাম মাত্র, একটু বানিয়ে দিয়েছিলাম খিচুড়ি, ওরা বানাতে পারছিল না। তো আমরা আগে থাকতে জানতাম না, যদি জানতাম তাহলে আজকে একটু ভালো মতন রথ কিনে এনে করতাম, বাচ্চাদের নিয়ে খুব খুব আনন্দ করতাম। তারপরে একটু ফল টল কেটে জোগাড় করে দিয়েছিলাম।
এ নে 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 নে, বাজা বাজা বাজাবি তো।
জয় জগন্নাথ। গঙ্গা জল আয় না, ওই দেখ দেখ ফুটা পড়েছে কিনা দেখ।
জয় জগন্নাথ কি কি জয়।
জয় জগন্নাথ জি কি, জয় বলরাম জি কি। এই দেখ খাড়া, ওই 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 খাড়া পড়ে গেছে। হুম। জয় জগন্নাথ জি কি, জয় বলরাম জি কি।
তুমি জলটা ছড়াও। জয় জগন্নাথ কি জয়, জয়
আজ আমরা কোথাও যাইনি, আমরা ভাবতে পারিনি আজ রথের দিনে আজ আমরা এত আনন্দ করব। ছোট্ট ছোট্ট ভাই বোনেরা এত সুন্দর করে আয়োজন করেছিল, যতটা পেরেছে তারা আয়োজন করেছে। আমরা ভাবতে পারিনি আজ প্রচুর আনন্দ করেছি। তো কী বলবো বন্ধুরা, রথ নিয়ে আরেকজন দিয়ে আরেকজনের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, তো ওরা ওরকম করেছিল। তারপরে খিচুড়ি বানিয়ে সবাই খেয়েছিলাম। ছোটো ছোটো বোনেরা আবার শাড়ি পরেছিল। খুব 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 আনন্দ হয়েছে। তো তোমাদের কেমন কাটলো আর আমার ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও কমেন্ট করে। ছোটো বাচ্চারা নিজেদের হাত খরচার টাকা দিয়ে রথ বানিয়েছে, খিচুড়ি জোগাড় করেছে, তারপরে ফল টল সব কিছু এনেছে। ভাবা যায় কত আনন্দ করেছি। তারপরে আমরা লাস্টে গিয়ে খিচুড়িটা বানিয়ে দিয়েছিলাম আর ফল টল কেটে দিয়েছিলাম। আমরা যদি আগে থাকতে জানতাম ওরা এরকম বানাবে, তাহলে আমরা ওতে কিছু টাকা দিয়ে আমরা আরও ভালো করে বানাতে পারতাম। তার তারপরে সবাই খাওয়া দাওয়া করে একটু সেলফি নিচ্ছিলাম, তো ভিডিও করছিলাম। আর আমাদের পুচকি ছোটো মতন ভিডিও করে আমাকে পাঠিয়েছিল, তোমাদেরকে শেয়ার করলাম। ওর রথটা কেমন হয়েছে আমাকে বলো। আমাদের পুচকি সোনা কি সুন্দর করে ঠাকুর প্রণাম করলো। ও এমন করে ঠাকুর প্রণাম করছিলো, আমার খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যেতে সব ভাই বোনেরা বাড়িতে চলে গেছিলো। আর আমাদের ছোট দুটো রথ যখন টেনে নিয়ে যাচ্ছিলাম, তখন যেই রথটা যাচ্ছিলো বড়রা বানিয়েছে, সে তাদের বাড়িতে গেছিলাম। যেই রথটা মাসির বাড়িতে এসছে, সেখানে এসে দেখো এই রথটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমরা এখানে গিয়ে দেখো কি সুন্দর ঠাকুর থানটা, একটু আমরা সবাই প্রণাম সেরে আর প্রসাদ খেয়ে চলে এসেছিলাম। কারণ ওখানেও খিচুড়ি করেছিল, মায়ের প্রসাদ করেছিল, তো ওখানে অত খেতে পারিনি, তার জন্য একটু অল্প করে প্রসাদ খেয়েছিলাম, ফল প্রসাদ। তারপরে চলে এসেছিলাম। তো বন্ধুরা, আমার ব্লগটা কেমন হয়েছে আর তোমরা রথের দিনে কত আনন্দ করেছো আমাকে জানাও। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আর আসার সময় পাখিটা দেখো কত সুন্দর লাগছিল, ক্যাঁ ক্যাঁ করতেই ছিল, তার সাথে একটু লেগে বাড়িতে চলে এসেছিলাম। এখনকার মতন টাটা। আর কাগজের রথটা কেমন হয়েছে কমেন্ট করে।